baba lokenath Brahmachari সব ধর্মের লোকেরাই তার কাছে সমান। loknath baba এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ বা ইংরাজি সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে তৎকালীন যশোহর জেলা আর বর্তমানে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমা চৌরসি চাকলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং তার মাতা কমলা দেবী। তিনি ছিলেন তার বাবা মায়ের চতুর্থতম পুত্র। তার পরিবার ছিল ধার্মিক ব্রাহ্মণ। রামনারায়ণ ঘোষাল লোকনাথকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করার জন্য এগারো বছর বয়সে উপনয়ন দিয়ে পাশের গ্রামের ভগবান গাঙ্গুলির হাতে তুলে দেন। এ সময় তার সঙ্গী ছিল তার সঙ্গী হন বাল্যবন্ধু বেণী মাধব। মহাজ্ঞানী গুরু ভগবান গাঙ্গুলি loknath ও বেণীমাধব উভয়েরই আচার্য গুরুরূপে তাদের উপনয়ন ক্রিয়া সম্পন্ন করে তাদের নিয়ে গৃহত্যাগ করলেন। গুরু ভগবান গাঙ্গুলি তাদের প্রাথমিক শিক্ষাদান আরম্ভ করলেন কালীঘাটে। এই স্থান তখন দীর্ঘ জটাধারী সাধু সন্ন্যাসীতে পরিপূর্ণ। এই দুই বালক মিলে কোনো সময় সাধুদের জটা ধরে টানে, কোনো সময় তাদের নেংটি ধরে টানে, আবার সন্ন্যাসীদের ধ্যানও ভঙ্গ করে দেয়। বিভিন্ন স্থান ঘুরে তারা পদব্রজে হিমালয়ের দিকে রওনা দেন। হিমালয়ের বরফাকৃত নির্জন স্থানে বছরের পর বছর নিয়মিতভাবে গুরুর নির্দেশ মতো লোকনাথের যোগ সাধনা চলতে থাকে। দীর্ঘ সাধনার পর একদিন loknath ব্রহ্মদর্শন করলেন এবং তিনি সিদ্ধি লাভ করলেন। যোগী ব্রহ্মচারী loknath ব্রহ্মজ্ঞান লাভ করলেন। সার্থক গুরু মহাজ্ঞানী ভগবান গাঙ্গুলি তার শিষ্যদের নিয়ে মহাতীর্থ কাশীধামে আসেন এবং এখানেই মণিকর্ণিকার ঘাটে মহাজপে উপবিষ্ট অবস্থায় গুরু ভগবান দেহত্যাগ করেন। গুরুর দেহনায়নের পর ব্রহ্মজ্ঞানী মহাপুরুষ শ্রী শ্রী loknath ব্রহ্মচারী বাবার শুরু হয় দেশ ভ্রমণ। প্রথমে হিমালয় থেকে কাবুল দেশে আসেন। সেখানে মোল্লা সাদি নামে এক মুসলমানের সঙ্গে কোরআন, বেদসহ বিভিন্ন শাস্ত্র নিয়ে তিনি আলোচনা করে ইসলাম ধর্মের তত্ত্বজ্ঞান লাভ করেন। loknath পশ্চিম দিকে দিয়ে আফগানিস্তান, মক্কা, মদিনা ইত্যাদি স্থান অতিক্রম করে আটলান্টিক মহাসাগর উপকূল পর্যন্ত গমন করেছিলেন। মক্কা দেশীয় মুসলিম জনগোষ্ঠী তাকে অত্যন্ত শ্রদ্ধা প্রদর্শন করেন। সেখানে আব্দুল গফুর নামে এক মহাপুরুষের সাথে তার পরিচিত হয়। loknath baba দিন কয়েক তার সৎসঙ্গে কাটান, তার সংসর্গে কাটান। loknath baba বলেছেন, আমি মক্কায় আব্দুল গফুর নামে এক ব্রাহ্মণ দেখেছি। বাবা loknath ব্রহ্মচারীর কাছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সমধর্মের লোকেরাই ছিল সমান। ভারতবর্ষের বিভিন্ন স্থান যেমন হরিদ্বার, বদ্রীনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী প্রভৃতি ছাড়াও আফগানিস্তান, পারস্য, আরব দেশ, গ্রিস, তুরস্ক, ইতালি, ফ্রান্স, সুইজারল্যান্ড ঘুরে loknath baba আবার ভারতে ফেরেন এবং ভারতের কয়েকটি তীর্থস্থান পরিভ্রমণ করে আবার হিমালয়ের পথ ধরে উত্তরে যাত্রা শুরু করেন। চির বরফাবৃত সুমেরু, যেখানে দিবলোক নেই, আকাশ কুয়াশা জালে আবদ্ধ, সুমেরু ভ্রমণ করে loknath এবং বেণীমাধব চীনে প্রবেশ করেন। কাশীধামে শ্রী শ্রী তৈলঙ্গ স্বামী মহাপুরুষ হিতলাল মিশ্র, যার হাতে প্রিয় শিষ্যদের ভার সমর্পণ করে গুরু ভগবান দেহত্যাগ করেন। ওনার কথায় এবার বাবা এবার loknath baba নিম্নভূমিতে যাত্রা করেন। loknath baba আসাম হয়ে ভারতে প্রবেশ করেন। চন্দ্রনাথ পাহাড়ে শ্রীমৎ পাহাড়ে বিজয়কৃষ্ণ গোস্বামী হঠাৎ ভীষণ দাবানলের মধ্যে আটকে পড়েন এবং loknath baba তাকে উদ্ধার করেন। চন্দ্রনাথ পাহাড়ে অবস্থানকালে এক বাঘিনী দয়ালু loknath বাবার কাছে তার শাবকদের নিরাপদে রেখে শিকারে যেত। এখান থেকে বেণীমাধব ও lokenath পৃথক হয়ে নিজ নিজ কর্মপথে চললেন। ত্রিপুরা জেলার দাউদকান্দি গ্রামে এক বৃক্ষের ছায়ায় বাবা অবস্থান করেন। সামনে দিয়ে অনেক লোকে যায়, কেউ তাকে দেখে পাগল বলে, কেউ বাবা তাকে অনেকে ফলমূল দেয়। অপরাধী ডেঙ্গু কর্মকার, যার বিচারে প্রাণদণ্ড হওয়ার কথা ছিল, বাবার স্মরণে আসলে বাবা বললেন তুই মুক্তি পাবি, এবং পরদিন বিচারে সে নির্দোষ বলে খালাস পায়। ডেঙ্গুর অনুরোধে loknath baba বারদি গ্রামে আসতে রাজি হন। বারদিতে সকলেই loknath বাবাকে নিচ জাতি, পাগল ও অপবিত্র বলেই মনে করত। একদিন কয়েকজন ব্রাহ্মণ গ্রন্থি গ্রন্থি দিতে গিয়ে তাদের পৈতেতে জট ফেলেছেন আর খুলতে পারছিলেন না। loknath baba তাদের দিকে যেতেই তারা রেগে তাকে দূর হয়ে যেতে বললেন। বাবা কিন্তু হাসি মুখে তাদের বললেন, তর্ক না করে তোমাদের গোত্র বলো। গোত্র শুনে বাবার গায়ত্রী জপে সব জট খুলে গেল। সাধুরা বুঝলেন ইনি কোনো মহাপুরুষ হবেন এবং লোকমুখে বাবার প্রচার শুরু হয়ে গেল। নারায়ণগঞ্জের বারদী জমিদার নাগমহাশয় লোকনাথের কথা শুনে তার জন্য জমি দান করেন এবং সেখানে মহা ধুমধামের সঙ্গে আশ্রম স্থাপন করা হয়। loknath ব্রহ্মচারী আশ্রমের কথা শুনে দেশ দেশান্তর হতে বহু ভক্ত এসে ভিড় জমাতে থাকেন। অল্প সময়ের ব্যবধানেই বাবার আশ্রম তীর্থভূমিতে পরিণত হয়। কোনো এক সময় ভাওয়ালের মহারাজা তার ফটো তুলে রাখেন, যে ফটো বর্তমানে ঘরে ঘরে পূজিত হয়। সেদিন ছিল উনিশে জ্যৈষ্ঠ রবিবার। বাবা নিজেই বললেন তার প্রয়াণের কথা। বহু মানুষ আসেন তাকে শেষ দর্শন করার জন্য। কথিত আছে একসময় loknath মহাযোগে বসেন। সবাই নির্বাক হয়ে অশ্রু জল চোখে এক দৃষ্টিতে চেয়ে থাকেন কখন বাবার মহাযোগ ভাঙবে। কিন্তু এই মহাযোগ আর ভাঙেনি। শেষ পর্যন্ত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে দেহ স্পর্শ করা হলে দেহ মাটিতে পড়ে যায়। বাংলা বারোশো সাতানব্বই সালের উনিশশো জ্যৈষ্ঠ একশো ষাট বছর বয়সে loknath ব্রহ্মচারী দেহত্যাগ করেন। নারায়ণগঞ্জের বারদী শ্রী শ্রী loknath ব্রহ্মচারীর আশ্রমে প্রতি বছর উনিশ জ্যৈষ্ঠ মহাপুরুষ loknath ব্রহ্মচারীর তিরোধান উৎসব ও সপ্তাহব্যাপী মেলা বসে। তার এই মহাকাল পুরাণের দিনটিকে ভক্তি শ্রদ্ধার মধ্য দিয়ে স্মরণ করার জন্যই এই উৎসব ও মেলার আয়োজন করা হয়। এই তিরোধান উৎসবে অংশগ্রহণ করতে প্রতিবেশী দেশ ভারত, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা সহ দেশের লক্ষাধিক loknath ভক্ত বারদী আশ্রমে এসে সমবেত হন। জ্যৈষ্ঠের উনিশ তারিখ আশ্রমের চৌচালা চাঁদের উপর থেকে ভক্তদের ছুড়ে দেওয়া বাতাসা, মিষ্টান্ন ও তা কুড়ানোর উচ্ছল আয়োজন হয়, যা হরিলুট নামে পরিচিত।
এছাড়া দিনব্যাপী চলতে থাকে গীতা পাঠ, বাল্যভোগ, লোকনাথের জীবন বৃত্তান্ত পাঠ, রাজভোগ, প্রসাদ বিতরণ ও আরতি কীর্তন সহ ধর্মীয় নানান অনুষ্ঠান। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে দক্ষিণের উঠানে তার সমাধিস্থলের পশ্চিমে শত বৎসর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বিশাল আকৃতির একটি বকুল গাছ। আশ্রমের ভেতরে আছে লোকনাথ ব্রহ্মচারীর বিশাল তৈলচিত্র। মূল আশ্রমের পেছনে খোলা উঠান পেরিয়ে বিশাল পাঁচতলা ভবনের যাত্রী নিবাস। পশ্চিমে আরও দুটি বিশালাকার যাত্রী নিবাস। ভক্ত ও দর্শনার্থীরা বিনা পয়সায় এখানে রাত্রি যাপন করেন। সাধক পুরুষ লোকনাথ ব্রহ্মচারী জীবিত থাকা অবস্থায় আশ্রমের পাশে কামনা সাগর ও জিওস নামে পুকুর খনন করা হয়। এই পুকুরটিতে আশ্রমে আগত ভক্তরা স্নান করেন। বারদীর লোকনাথ আশ্রম এখন শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থানই নয়, বরং ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকল ধর্মের সকল মানুষের কাছে এক মিলন মেলা হিসাবে পরিচিত। ত্রিকালদর্শী বাবা লোকনাথ বলেছেন, প্রতিদিন রাতে শোবার সময় সারাদিনের কাজের হিসাব নিকাশ করবি, অর্থাৎ ভালো কাজ কি কি করেছিস আর খারাপ কাজ কি কি করেছিস। যে সকল কাজ খারাপ বলে বিবেচনা করলি সে সকল কাজ যাতে আর না হয় সেই দিকে খেয়াল রাখবি। জয় বাবা লোকনাথ। ধন্যবাদ।